গ্যাস সিলিন্ডারে আগুন লেগে তা ভয়াবহ ঘটনা ঘটনাটি ঘটে রাজবাড়ী পাংসা বাজার নামক এলাকা এলাকাবাসী আগুন নিবাতে না পেরে ছোটি বস্তা সামগ্রী ইত্যাদি দিয়ে ঢেকে রাখে সিলিন্ডারটি এবং সঙ্গে সঙ্গেই ফোন করা হয় ফায়ার সার্ভিস টিমকে কিছুক্ষণের মধ্যেই চলে আসে ফায়ার সার্ভিস টিম এবং দক্ষভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই আগুন নিপাতে সক্ষম হয় এবং চিন্তামুক্ত হয় পুরো বাজার অনেকে মন্তব্য করছেন এই আগুন নেভাতে ফায়ার সার্ভিস কে ফোন দেওয়া লাগে ভাই যারা জানে না এই আগুন নেভাই কিভাবে হবে তাদের কাছে এটা অনেক কিছু আর অনেক সময় গ্যাস সিলিন্ডার আগুন এমন ভয়াবহ রূপ নেয় অনেক সাহসী মানুষ থাকলেও সেই সময় তার সাহস কাজে আসে না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ